আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। রসায়নের শর্টকাট রস কাটের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে গ্রুপ 1 এর যে মৌলগুলো আছে তাদের ব্যাখ্যা। তো আমরা সবাই জানি পর্যায় সারণীতে তোমার কি গ্রুপ 1 এর যে নামটা সেটা হচ্ছে আমরা সবাই জানি ক্ষার ধাতু হিসেবে পরিচিত। তো এই ক্ষার ধাতুর ক্ষেত্রে যে মৌলগুলো আমরা সবাই জানি হাইড্রোজেন ব্যতীত বাকি সকল ছয়টা মৌলের কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। এক্ষেত্রে একটা ব্যতিক্রম নিয়ম আছে, যেটা হচ্ছে আমরা সবাই জানি যে হাইড্রোজেন যেহেতু তোমার কি ক্ষার ধাতু নয়, তারপরেও কিন্তু হাইড্রোজেনকে গ্রুপ 1-এ জায়গা দেওয়া হয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ক্ষার ধাতু কয়টি, তখন আমরা কিন্তু হাইড্রোজেন ব্যতীতই বলতে হবে যে হাইড্রোজেন ব্যতীত বাকি যে সকল ছয়টা মৌল আছে একে ক্ষার ধাতু বলা হয়, ঠিক আছে। এক্ষেত্রে আমরা তাদের যে বৈশিষ্ট্যগুলো জানবো সেটা হচ্ছে ক্ষার ধাতুর সর্বশেষ কক্ষপথে তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো, যেমন মনে করো আমরা লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, তো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s1, তারপর হচ্ছে তোমার সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, এক্ষেত্রে 1s2 2s2 2p6, তারপর হচ্ছে 3s1। যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা করি, এক্ষেত্রে তোমার দেখবা 1s2 2s2 2p6, তারপর হচ্ছে 3s2 3p6 4s1। এক্ষেত্রে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখবা, পর্যায় সারণীতে গ্রুপ 1 এর যে মৌলগুলো আছে এদের সর্ববহিস্থ কক্ষপথে কিন্তু ইলেকট্রন তোমার কয়টা করে আছে? একটা করে আছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে পর্যায় সারণীর গ্রুপ 1 এর যে মৌলগুলো আছে এরা সাধারণত বন্ধন গঠনের ক্ষেত্রে একটা করে ইলেকট্রন ত্যাগ করে। যেমন তুমি সোডিয়ামের লিথিয়ামের ক্ষেত্রে দেখো, লিথিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস আয়ন অর্থাৎ ক্যাটায়ন তৈরি করে। সোডিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে, ঠিক আছে, সোডিয়াম প্লাস আয়ন গঠন করে। তার পটাশিয়াম দেখো তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে পটাশিয়াম প্লাস আয়ন গঠন করে। এখন কথা হচ্ছে আমরা সাধারণত জানি পরমাণুগুলো কয়টা ইলেকট্রন ত্যাগ করে এটা নির্ভর করবে, অর্থাৎ যে কয়টা ইলেকট্রন ত্যাগ করলে তার সর্ববহিস্থ কক্ষপথে অষ্টক পূর্ণ হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখো, সোডিয়াম তার সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করলে সে তার কিন্তু অষ্টক পূর্ণ হচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে পটাশিয়ামের অষ্টক পূর্ণ হচ্ছে। আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে পর্যায় সারণীর গ্রুপ 1 এর যে মৌলগুলো আছে এরা সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে ক্যাটায়ন গঠন করে, ঠিক আছে। এই ক্ষেত্রে সাধারণত তাদের যোজনী ধরা হয় 1। আমরা সাধারণত জানি কোন একটা পরমাণু অর্থাৎ কোন একটি ধাতু যে কটি ইলেকট্রন দান করে বন্ধন গঠনে অংশগ্রহণ করে ওইটাই তার কি যোজনী হিসাবে কাউন্ট হয়। তাহলে এই ক্ষেত্রে পর্যায় সারণীতে গ্রুপ 1 এর সবগুলো মৌলই যেহেতু তাদের সর্ববহিস্থ কক্ষপথ থেকে একটি ইলেকট্রন দান করে, তাই তাদের সর্বশেষ কক্ষপথে যেহেতু তোমার লিথিয়াম প্লাস এবং sodium plus potassium plus ion cation তৈরি করে, তাই সবার ক্ষেত্রে তাদের যোজনী হবে 1, ঠিক আছে। আরেকটা বিষয় আমরা যদি খেয়াল করি সেটা হচ্ছে পর্যায় সারণীতে গ্রুপ 1 এর ক্ষার ধাতু প্রধান একটা বৈশিষ্ট্য আছে, যেমন এরা পানির সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, ক্ষার ধাতু সমূহ তোমার কি পানির সাথে যুক্ত হয়ে, ক্ষার ধাতু প্লাস হচ্ছে পানি, পানির সাথে যুক্ত হয়ে তোমার কি এরা ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে, ক্ষার ও হাইড্রোজেন গ্যাস তৈরি করে। এটা হচ্ছে পর্যায় সারণীতে অবস্থিত ক্ষার ধাতুর প্রধান বৈশিষ্ট্য। মৌলগুলো যেগুলো আছে সবার প্রধান বৈশিষ্ট্য। যেমন মনে করো আমরা সোডিয়াম যদি পানির সাথে যুক্ত করি, ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে তৈরি হবে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে তোমার কি হাইড্রোজেন গ্যাস। এই ক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইডটা ক্ষার আর হাইড্রোজেনটা তোমার একটি গ্যাস। আবার আমরা যদি একটু ব্যাখ্যা করে বলি, দেখো হাইড্রোজেনটা যদি আমরা ভাঙি তাহলে H plus আর কি পাওয়া যাবে, OH মাইনাস পাওয়া যাবে। এই ক্ষেত্রে সোডিয়াম তোমার কি OH মাইনাসের সাথে যুক্ত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার তৈরি করবে, আর হাইড্রোজেনটা তোমার কি H প্লাসটা আরেকটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন গ্যাস তৈরি করে নেবে। যদি তুমি পটাশিয়ামের ক্ষেত্রে ধরো তাহলে পটাশিয়ামও তোমার কি পানির সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস কি হাইড্রোজেন গ্যাস তৈরি করবে, অর্থাৎ একটা ক্ষার তৈরি করবে আবার কি তৈরি করবে, হাইড্রোজেন গ্যাস তৈরি করবে, ঠিক আছে। তাহলে আমরা যে তথ্যগুলো বলতে পারি যে পর্যায় সারণীতে অবস্থিত গ্রুপ একে হাইড্রোজেন ব্যতীত বাকি সকল ছয়টা মৌলের কি বলা হয়, ক্ষার ধাতু বলা হয়, ঠিক আছে। এক্ষেত্রে মৌলগুলো হচ্ছে lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এই সকল মৌলগুলো তাদের সর্বস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে এবং একটা ইলেকট্রন দান করে তারা যেহেতু বন্ধন গঠনে অংশগ্রহণ করে, এখানে তাদের যোজনী হচ্ছে তোমার 1। আর যদি আমরা জারণ মানের কথা বলি তাহলে জারণ মান হবে তোমার কি প্লাসের 1, যোজনী হচ্ছে শুধুমাত্র 1 আর জারণ মান হবে তোমার কত প্লাসের 1। এরা আবার এদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা হ্যালোজেন গ্রুপের মৌলের সাথে যুক্ত হয়ে ধাতব হ্যালাইডের লবণ তৈরি করে। যেমন মনে করো সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে পটাশিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হয়ে পটাশিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে তোমার কি রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, তারা ক্রমান্বয়ে তোমার কি একই রকম বৈশিষ্ট্য প্রকাশ করবে। তারপর লিথিয়াম আছে, লিথিয়াম ক্লোরিনের সাথে যুক্ত লিথিয়াম ক্লোরাইড। এই ক্ষেত্রে হাইড্রোজেন কিন্তু স্বাভাবিকভাবেই তোমার কি ক্ষার ধাতু গ্রুপে জায়গা দেওয়া হলে কিন্তু হাইড্রোজেন কিন্তু সাধারণত ধাতু না, হাইড্রোজেন কিন্তু একটা কি অধাতু, এটা আমরা সবাই জানি। এই ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে ক্ষার ধাতুগুলো সাধারণত হ্যালোজেন গ্রুপের সাথে যুক্ত হয়ে ধাতব হ্যালাইডের কি তৈরি করে, লবণ তৈরি করে। এবং এদের প্রধান যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে ক্ষার ধাতু সমূহ পানির সাথে যুক্ত হয়ে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে। তাহলে আমরা সাধারণত যে তথ্যগুলো জানলাম সবগুলাই কিন্তু আমাদের খ নম্বর প্রশ্ন এবং এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো আমরা যত সম্ভব পারি ক্লাসটা করার সময় খাতার মধ্যে অবশ্যই তথ্যগুলো লিখে রাখবো যাতে পরবর্তীতে আমাদের এই তথ্যগুলো কাজে লাগে। তো সবাইকে আশা করি ক্লাসগুলো খুবই উপকৃত হবে তোমাদের। এই ক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখবা, আমরা সাধারণত যে তথ্যগুলো তোমাদেরকে দিব সবগুলো তথ্যই তোমরা খাতায় নোট করে পড়ে নিবা, তাহলে পরবর্তীকালে তোমাদের এই তথ্যগুলো খুবই কাজে লাগবে, যে কোনো এমসিকিউ পরীক্ষা হোক বা যে কোনো সিকিউ পরীক্ষার ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমাদের তিন জায়গায় প্রশ্ন আসে, একটা এমসিকিউর ক্ষেত্রে, একটা হচ্ছে ক এর ক্ষেত্রে, তোমার কি খ এর ক্ষেত্রে। তো এরকম মজার মজার ক্লাস প্রতিনিয়ত রসায়নঘরের পক্ষ থেকে আসতে থাকবে। তো সবাই রসায়নঘরের সাথে যুক্ত হয়ে যাও এবং বন্ধু বান্ধবকে রসায়নঘরের সাথে সংযুক্ত করে নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।